ডেঙ্গু বিজয় অভিযানে রামজীবনপুর পৌরসভা বিশেষ প্রচারে নামল। প্রতিদিনই পৌরসভার উদ্যোগে সাফাই অভিযান চলে। আজ বিশেষ ড্রাইভ বলে জানান রামজীবনপুর পৌরসভার চেয়ারম্যান। রামজীবনপুর পৌরসভার চেয়ারম্যান কল্যাণ তেওয়ারি নিজে কোদাল হাতে সাফাই করতে দেখা যায়। কিছুদিন আগে পশ্চিম মেদিনীপুর জেলার স্বাস্থ্য দপ্তরের থেকে সম্মানে ভূষিত হয়েছে রামজীবনপুর পৌরসভা। আজ বিশেষ কর্মসূচিতে রামজীবনপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, সুস্বাস্থ্য কেন্দ্র, বাসস্ট্যান্ড সহ একাধিক জায়গাতে বিশেষ কর্মসূচি চালালো চেয়ারম্যান নিজে উপস্থিত থেকে।
আজকে ডেঙ্গু বিজয় অভিযানে আমরা নেমেছি রামজীবনপুর পৌরসভা। আমাদের সঙ্গে কনজারভেন্সি, স্বাস্থ্য ডিপার্টমেন্ট সকলে আছেন। আমাদের কনজারভেন্সি সিআইসি আছে, স্বাস্থ্য দপ্তরের স্টাফেরা আছেন, আমাদের কনজারভেন্সি যারা স্টাফ। আমরা আজকে শুরু করলাম। গভর্নমেন্টের নির্দেশ অনুযায়ী আমাদের প্রত্যেক দিনই সাফাই চলে, কিন্তু আজকে স্পেশাল ড্রাইভ আমাদের রামজীবনপুর যে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র আছে সেইখান, বাস স্ট্যান্ড এবং আমাদের রামজীবনপুরের সুস্বাস্থ্য কেন্দ্রগুলি যেখানে আছে সেখানে আজকে এই অভিযান আমাদের চলবে। আজকে স্পেশাল ড্রাইভ, এরকম আমরা দশ দিন ছাড়া আমরা স্পেশাল ড্রাইভ দিই এবং আমাদের দপ্তর স্বাস্থ্য দপ্তর থেকে জেলা স্বাস্থ্য সম্মান পেয়েছে। এবারে আমরা ডেঙ্গু ফ্রি জোন করেছি এবং আগামী বছর আসছে বছরও আমরা যাতে ডেঙ্গু ফ্রি জোন করতে পারি সেই চেষ্টাতেই আমরা নেমেছি।
হ্যাঁ হ্যাঁ, সেখানে এপার দিকে তাকিয়ে একটু করবেন।
আচ্ছা, এখানে এখানে একজন শ্রমিক এসো, একজন এসো এখানে। স্যার এখানটা আর একটু ইয়ে করুন, ভিডিও ভালো ভালো করে।
একটু একটু ধরতে হবে কোদালটা, আসতে হবে, আস্তে আস্তে
আস্তে কোদালটা ধরতে হবে তো,
কোদালটা ধরতে হবে তবে ভিডিওটা আসবে।
হচ্ছে তাই।
তুলতে হবে।
গ্লাভসগুলো তো নিয়ে যেতে হবে এগুলো।